পরপর রথগুলো রাখা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। ভালো করে যদি দেখো তাহলে খুব সুন্দর চাকাগুলোতেও ছবি আঁকা রয়েছে। নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের পর্বে তোমরা দেখেছো হাওড়া থেকে দীঘার লোকাল ট্রেন জার্নি, তাও মাত্র পঁয়তাল্লিশ টাকায়। যদি এখনও দেখে না থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক করে নিতে পারো। আর এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির আর তার সাথে রথের প্রস্তুতি পর্ব। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের আর একটা আপডেট দিয়ে দিই, আমরা যে লোকাল ট্রেনে করে আসলাম এই ট্রেনটাই কিন্তু আবার বারোটা পাঁচে এখান থেকে ছেড়ে মেচেদা যাবে, আবার সেই ট্রেনটাই আবার হাওড়া যাবে, মানে নাম্বার প্লেট বদলে আবার ওই একই ট্রেন হাওড়া যাবে। তোমরা যদি চাও যে লোকাল ট্রেনে ফিরবে তাহলে বারোটা পাঁচের ট্রেন ধরেও বাড়ি ফিরতে পারো। এই হচ্ছে দীঘা স্টেশন। আর যদি একদম বাঁ দিকে তাকাও তাহলেই দেখতে পারবে নবনির্মিত জগন্নাথ মন্দির, যার কাজ এখনো অনেকটাই বাকি। আর ওপর থেকে নিচ অবধি কিন্তু পুরোটাই কাজ চলছে, দেখতে পাচ্ছ অনেক মানুষ এখানে কাজ করছে আর বেশ অনেকটা কাজই হয়ে গেছে। হয়তো সামনেই কিছু মাসের মধ্যে এটার ওপেনিং হয়ে যাবে।
Digha Mecheda E M U special will leave from platform number two at the scheduled departure time of twelve hours Five minutes. সকাল বিকেল জমজমাটি পাড়ার মোড়ে খাবার।
পেছনে দেখতে পারলে দীঘা স্টেশন, আর স্টেশন থেকে বাইরে বেরালাম। এবার যদি এই পাশের দিকে যাই তাহলে হচ্ছে নিউ দীঘা, আর যদি এই পাশের দিকে যাই তাহলে ওল্ড দীঘা। আমার একদম পাশেই হচ্ছে দীঘা স্টেশন। আর এখন সামনের দিকে যাচ্ছি ওল্ড দীঘার দিকে। ওল্ড দীঘার দিকে আগাতে থাকলেই মানে জাস্ট স্টেশন থেকে দু মিনিট হাঁটলেই মন্দিরটা পড়ে। তো মন্দিরটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো আর রথের প্রস্তুতিটাও তোমাদের দেখাবো। সামনেই লেখা রয়েছে জগন্নাথ ধাম এখন দীঘায়, আর তার সামনেই মন্দিরও দেখা যাচ্ছে। চলো দেখি কতটা কি দেখানো যায়, আদৌ ভিতরে ঢুকতে দেবে কি না। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ওই পাশে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে প্রচুর সরঞ্জাম রয়েছে মন্দির তৈরি করার জন্য। আর যদি আমি একটু জুম করে দেখাই, প্রচুর মানুষ ওপরে একদম উঁচুতে কাজ করছে। দেখে যেমন হচ্ছে এখনও ছয় সাত মাস তো লাগবেই কম করে, কারণ এখনও অনেকটা কাজই বাকি। তবে রথ এই বছরই শুরু হবে, সামনের মাসে রথ এই বছর প্রথম এখানে শুরু হতে চলেছে। সেই রথটাও আমি তোমাদের দেখাবো।
সামনেই মন্দিরের বড় গেট, দারুণ লাগছে দেখতে। আর মন্দিরের বেশ কিছু ছবি রয়েছে যেরকম মানে এই মন্দিরটা তৈরি হবে, ঠিক এরকম তৈরি হতে চলেছে। এই দেখো সামনেই মন্দিরের মূল গেট তৈরি হচ্ছে। আর ওপরগুলো যদি একটু জুম করে দেখাই, সুন্দর সুন্দর ডিজাইন করেছে কিন্তু ওপরটা। ওপরে একজন বসে আছে কাজ করার জন্য। এই যে মন্দিরের ভিতরটা বাইরে থেকেই তুলছি, কারণ ভিতরে যাওয়া যাচ্ছে না, বারণ আছে। বাইরে থেকে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জোর কদমে কাজ চলছে, এই যে ঢালাই চলছে এই পাশে। সামনেই রয়েছে দীঘার রথ, দেখতে পাচ্ছ। সামনে গিয়ে দেখাচ্ছি। আর তার আগে এখান থেকে মন্দিরটা দেখো, মন্দিরটা দেখতে খুব সুন্দর লাগছে, জুম করে দেখাচ্ছি। মন্দিরটা অনেকটা বড়, আর এখান থেকে পুরো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর তার এই পাশেই রথগুলোকে রাখা হয়েছে।
সামনে দেখতে পাচ্ছ তিনটে রথ রাখা হয়েছে, এই একটা, এই পাশে একটা, আর সামনে আর একটা আছে, ওই যে সামনে একটা। পরপর রথগুলো রাখা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। ভালো করে যদি দেখো তাহলে খুব সুন্দর চাকাগুলোতেও ছবি আঁকা রয়েছে, তার উপর খুব সুন্দর ডিজাইন রয়েছে।